আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। এমন একটা দেশ আমাদের, চোরের দেশ, জানেন? বরবাদের যে প্রডিউসার আপা, বিশ্বাস করেন এত ভালো মানুষ খুব কম আছে। আমি আমার সাথে একবার বা দুইবার দেখা হয়, তিনবার দেখা হয়েছে। খুবই অমায়িক এবং ভালো মানুষ, নি- নিপাট ভদ্রলোক যাকে বলে। তো উনি তো জানে না চোরের ইন্ডাস্ট্রিতে আসলে উনি ফুলের বাগান তৈরি করতে আসছে, যে ফুলের ফুলগুলো কেউ ছিঁড়ে নিবে না, কিন্তু ফুলগুলো তো ছিঁড়ে নিচ্ছে, গাছগুলোও ছিঁড়ে নিচ্ছে। মানে চোরের চোরের আহ, জগতে এসে পড়ছে। দেখেন, কিছু অসৎ ব্যক্তির জন্য কিন্তু এফডিসিতে গত আট দশ বছর কোনো ভালো সিনেমা নাই। কারণ সবাই না, একটা শ্রেণীর কথা বলতেছি, সব শ্রেণীর না। দেখেন, আহ, একজন মালেক আফসারি, একজন শহীদ ইসলাম খোকন, একজন আহ, বদিউল আলম খোকন, একজন জাকির হোসেন রাজু, একজন আহ, মমতাজুর রহমান আকবর, একজন হচ্ছে শাহিন সুমন, একজন শাহাদাত হোসেন লিটন, একজন কাজী হায়াত সাহেবদের সিনেমা দিয়ে মানুষ শত শত কোটি টাকা ইনকাম করছে। তাদের দুর্ভাগ্য যে তাদের অ্যাসিস্ট্যান্টরা ডিরেক্টর হয় নাই বা কিছু একটা হয়েছে, কিন্তু এর পরবর্তী প্রজন্ম খুব কম লোক আছে যারা হচ্ছে সঠিকভাবে কাজ করতে পারছে। মেধাহীন লোকের রাজত্বটা চলতেছে এখন, একদম নিশ্চিত বলে দিতে পারি। যদি মেধা থাকতো তাহলে আজকে বাইরের লোকজন লিড দিত না, এফডিসির লোকজনই লিড দিত ইন্ডাস্ট্রিকে, এটা মানতে হবে। কিন্তু ওনারা মানে না। ওনারা এখন ওইখানে যায় গল্প করতে, পান খেতে, কাচ্চি বিরিয়ানি খাইতে, পোলাও খাইতে, আর বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে। একটা সময় যে পরিমাণ চুরি হয়েছে ইন্ডাস্ট্রিতে, ওই চুরির জন্য আজকে আমাদের এই অবস্থা। দেখেন, মার প্রডিউসারও তো এফডিসি মুখী হতো। একটা সিনেমা বানাইতে গেলে আগে প্রডিউসার সমিতির কাছে সাথে যোগাযোগ করতো, বা শিল্পী সমিতির সাথে যোগাযোগ করতো, বা আহ, পরিচালক সমিতির সাথে যোগাযোগ করতো। ভালো ভালো পরিচালকগুলো পরিচালকগুলোকে বেছে তাদের কাছে লগ্নি করতো এবং টাকাটা ফিরে আসতো, লাভ হতো, লস হতো, যাই হতো, সঠিক পথে ব্যয় হতো। এরপরে একটা ধারা কিছু লোক চলে আসলো যারা হচ্ছে সিনেমার কিচ্ছু বুঝে না, কিন্তু ওই প্রডিউসার মানে ওয়ান কাইন্ড অফ মাগি সাপ্লাই দিয়ে প্রডিউসার আনে, মানে মেয়ে সাপ্লাই দেওয়া, আমি একটু খারাপ ভাষায় বললাম। মেয়েদের লেলাই দিত যে, মানে মেয়েদের ফুসলাই দিত যে হচ্ছে ভাইয়া তুমি ওই বড় লোকের কাছে যাও, দুই চার রাত ঘুমাও, তারপরে ওনার কাছে টাকা নিয়ে আমার কাছে দাও, তোমাকে আমি নায়িকা বানাবো। এই সিস্টেমে যখন চলে গেল ইন্ডাস্ট্রি, তখনই মনে করেন যা হওয়ার হয়ে গেছে। আর এই সিস্টেমে কারা যায়? যারা মেধাহীন তারা। একজন সোহানুর রহমান সোহান, একজন আহ, কি বলে, এই যে ঝন্টু সাহেবরে বলেন, ঝন্টু সাহেবের স্ক্রিপ্টের ধাক্কায়, ঝন্টু সাহেবের সিনেমায় শত কোটি টাকার মালিক হয়েছে আমাদের মানে বাংলাদেশে অনেক প্রডিউসার আছে, ওনারা হ্যাঁ কথা একটু অন্যরকম বলে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওনার উনি একজন গুণী মানুষ। তো যা বলতে চাই, সোহানুর রহমান সোহান সোহান বলেন অথবা এহতেশাম দাদু বলেন, ওনাদের কাছে প্রডিউসাররা মানে নায়িকারা মানে দৌড়াইতে দৌড়াইতে যেত, খুঁজা খুঁজা যেত। আর এখন এখন যারা ডিরেকশন দেয় তো ওনাদের কাছে কেউ যায় না। ওনারা নায়িকারা ওনার কাছে যাবে কি, নায়িকাদের বান্ধবীর রুম খোঁজ করতে করতে তো ওনাদের যান শেষ, ক্রিয়েশন শেষ, যৌনতা ক্রিয়েশনকে খায়া দিচ্ছে। আচ্ছা, এখন ওনারা মেধা শূন্য, ওনারা প্রমাণিত হয়েছে মেধা শূন্য, ওনাদের কাছে এখন কোনো প্রডিউসার যায় না। কাকরাইল কি বড় একটা অন্যায়ের আখড়া ছিল, এই সিনেমা বানায় কাকরাইল নিয়ে গেলে লুইটা পুইটা খেয়ে দিত। কাকরাইলের ওইখানে গেলে প্রডিউসাররা কানতে কানতে শেষ। কাকরাইল এখন নাই, শুনশান। সিনেপ্লেক্স আসছে, হ্যাঁ সিনেপ্লেক্সের রেভিনিউটা কম দেয়, মানে শেয়ার পার্সেন্টেজটা কম দেয়, কিন্তু সেখানে ই টিকিটিং সিস্টেম চালু আছে, কয়টা সিট বিক্রি হইলো, কয়টা আছে, এগুলো এখানে ক্লিয়ার মানে বোঝা যায়। শুভঙ্করের ফাঁকে দেখেন, একমাত্র শাকিব ভাইয়ের জন্য আমাদের ইন্ডাস্ট্রিটা ঠিক আছে সিঙ্গেল স্ক্রিন। বলে রাখা ভালো, বরবাদ ছাড়া কোনো সিনেমা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে রিলিজ হয় নাই এই ঈদে। তো তার মানে ওই বরবাদই টিকা রাখছে, শাকিব খানই টিকা রাখছে সিঙ্গেল স্ক্রিনগুলো। সেই সিঙ্গেল স্ক্রিনে দুই মানে কি মূর্খর যুগে বাস করতেছি, দুইশো লোক হলে মনে করেন পাঁচশো লোক হইছে, হিসাব দিবে হলো দুইশো লোক হইছে, তিনশো লোক নাই। ভাই এই মৃ মানে আর একটা লোক পাঠাবে, ওই লোকটা যা বলবে যা তাই এটাই। আমার কথা হলো এই সভ্য যুগে দুই হাজার পঁচিশে ওই সিস্টেম আছে, গুইনা লোক বাইর বাইর করা যায় তো চুরি করবেই। ই টিকিটিং সিস্টেম চালু করেন সিনেপ্লেক্সের মতো, যেখানে কয়টা টিকিট বিক্রি হচ্ছে, কয়টা আছে, ঘরে বসে আমি টের পাবো। গুইনা গুইনা নাই, কোনো মূর্খর দেশে বাস করতেছি। আমাদের এই সুমি আপা এই মূর্খদের পাল্লায় পড়ছে। উনি অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে আমি সিঙ্গেল স্ক্রিনে দিব না, কষ্ট পাইছে। উনি সিনেপ্লেক্সে দিবে, সিনেপ্লেক্সে শেয়ার মানে যাই আসুক, অ্যাটলিস্ট ওরা ওদের এখানে স্বচ্ছতা আছে যে ভাই আমার এই কয়টা টিকিট সেল হচ্ছে। সিঙ্গেল স্ক্রিন এক হাজার লোক, একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাইতেছি দুই তিনশো টাকা ভাড়ার, উনি যা বলতেছে এক হাজার, উনি কমায় বলতেছে সাতশো, তার মানে তিনশো ওইখানে নাই, ওই তিনশো কেন কম বলতেছে, উনি আবার ওইখান থেকে মাল খাইতেছে। আমার কথা ভাইয়া, চোর সবাই বাংলাদেশে, চোরকে ঠেকানোর জন্য চোর পাঠ না পাঠায়, চোরকে পাঠানোর জন্য টেকনিক্যাল জিনিস ইউজ করেন। আজকে মনে করেন ওই আগে টাইপিং ছিল না, এখন কম্পিউটারে টাইপিং এর দোকান উঠে গেছে, মতিঝিল টতিঝিল। ই টিকিটিং সিস্টেম চালু করেন, হ্যাঁ পার্সেন্টেজ বাড়ানোর ব্যাপারে কথা আছে অবশ্যই। সিনেপ্লেক্সে যে পার্সেন্টেজ দেয় ওটা প্রডিউসার হয় না, পাঁচশো টাকা বিক্রি করলে মনে হয় ছাপ্পান্ন না সাতান্ন টাকা পায়, তাও ঠিকঠাকভাবে পায় না। আর এইখানে তো মহাচুরি, এই মহাচুরি বন্ধ করার জন্য ই টিকিটিং সিস্টেম, অর্থাৎ ওই কয়জন লোক হইলো এখানে ওই গুইনা কেউ সঠিক বলবে না, হল মালিকও বলবে না, রিপ্রেজেন্টেটিভ বলবে না। ই টিকিটিং সিস্টেম অর্থাৎ কয়জন লোক হলো কম্পিউটারে বলে দিবে যে এই কয়টা টিকিট সেল হয়েছে, এই কয়টা আছে। এইটা একদম এখন সময়ের দাবি।
সব থেকে ভালো হয় কি, যদি করেন বরবাদের প্রডিউসার উনি যদি ওনার কথা রাখে আমি খুব খুশি হব। তাহলে ওই কাকরাইলে এখন প্লেট নিয়ে নামছে না, এরাও প্লেট নিয়ে নামবে। কারণ চোরদের ওই যে এফডিসির একটা শ্রেণীর কাছ থেকে খাবার উঠে গেছে, এখন মানে যা তা করে বেড়ায়, কিচ্ছু করতে পারে না। এই শর্ট ফিল্ম বানায়, এইটা বানায়, ওইটা বানায়, চিটিং ফিটিং চলতেছে এখন কিছু পরিচালকদের, কারণ ওনাদের কাছে প্রডিউসার যায় না, ওই মেয়ে সাপ্লাই দিয়েও কাম হইতেছে না। আবার এইটার জন্য সিনেমা যেহেতু হয় না, কাকরাইলে গেলে লুটে পুটে খেত, কাকরাইল শেষ। এখন যদি শাকিব খান সিঙ্গেল স্ক্রিনে ওনার সিনেমা দেওয়া বাদ দিয়ে দেয়, তাহলে প্লেট নিয়ে রাস্তা নামতে হবে। এটাই অপেক্ষা বাকি রয়েছে আর কি। অতি সত্বর ই টিকিটিং সিস্টেম চালু করতে হবে, তা নাহলে চোরদের ঠান্ডা করা যাবে না। ওই সুমি আপা সামনের ঈদে দেখবেন সিনেপ্লেক্সে দিবে, হোক না চার মাস পরে টাকা উঠুক উঠুক, এই চোরেরা রাস্তা হোক, প্লেট নিয়ে রাস্তা নামুক, এটা একটা সমাধান হওয়া উচিত। কোন সুস্থ মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে আসবে না যদি এই ম্যাডাম সিনেমা প্রডিউস আর না করে, তাহলে সেটা হবে খুবই দুঃখজনক। ওনার উচিত হবে এইগুলার এই সিঙ্গেল স্ক্রিনে অ্যাটলিস্ট সিনেমা না দেওয়া, আর যদি দিতে হয় তাহলে ই টিকিটিং সিস্টেম চালু করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।